আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে আগত নতুন ভিসাধারী সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমাদ আল আওয়াদি মন্ত্রিপরিষদের বৈঠকে একটি সিদ্ধান্ত জারি করেছেন যে ল্যাবরেটরি পরীক্ষায় অ্যান্টিবডি যদি HIV positive হয়, সেটি যে কোনো ধরনের প্রবাসী হোক, নতুন অথবা পুরাতন, সেই স্টুডেন্ট বা শিক্ষার্থী হোক অথবা ওয়ার্কার বা লেবার হোক, যেই হোক না কেন, তবে তাদেরকে কুয়েতে বসবাসের অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। উক্ত ভিসাধারীরা নতুন ভিসায় কুয়েতে প্রবেশ করলে তাদেরকে দুইবার করে HIV test করানো হবে। যদি পজিটিভ আসে তবে তাদেরকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের বেনিদ আলগড় অঞ্চলে ট্রাফিক এবং নিরাপত্তা অভিযান পরিচালনা করে 474টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। রেসিডেন্সি এবং শ্রম আইন লঙ্ঘনের জন্য 5 জনকে গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন মামলায় জড়িত থাকা মোস্ট ওয়ান্টেড 7 জন ব্যক্তিকে আটক করা হয়েছে। লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধে 2 জনকে আটক করা হয়েছে। আদালতের মামলা রয়েছে এমন 2টি গাড়িকে জব্দ করা হয়েছে। ট্রাফিক লঙ্ঘনের জন্য একটি সাইকেলকে জব্দ করা হয়েছে। এছাড়া ফৌজদারি মামলায় ফাঁসির রায় হয়েছে এমন 2 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে সঠিক আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অন্যদিকে একটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের ফেরদৌস এলাকায় একটি উঁচু ভবন থেকে একজন গৃহকর্মী প্রবাসী পড়ে গিয়ে আহত হয়েছে। উদ্ধারকর্মীরা ছুটে এসে তাকে হসপিটালে স্থানান্তর করেছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। গত কয়েকদিনের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন ভিসা আর্টিকেল 20 অর্থাৎ খাদেম ভিসাধারীরা কুয়েত থেকে দেশে গেলে কতদিন থাকতে পারবে? উত্তর হলো যে যারা খাদেম ভিসাধারী রয়েছেন তারা কুয়েত থেকে দেশে গেলে সাধারণভাবে 4 মাস সময় পর্যন্ত থাকতে পারবেন। তবে কফিল যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে দেয় তবে আরও 2 মাস অর্থাৎ 6 মাস থাকতে পারবেন। যদি অনুমোদন না দেয় তবে শুধুমাত্র 4 মাস পর্যন্তই থাকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।